আসসালামু আলাইকুম। Good afternoon Bangladesh. বাংলাদেশে যারা আছেন তারা আমাদের লাইভে আমন্ত্রণ। প্রথমে বলি যে আজকে এই সময় লাইভ করার অর্থ হলো যে it is our weekend, এবং সেকেন্ড থিং হলো যে আজকের দিনে চেষ্টা করেছি, বাট কোনোভাবেই ম্যানেজ করা যায়নি because of the strict schedule, ladies and gentlemen. So welcome to this live. দুই থেকে তিনটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই, এবং এখানে যে দুইটা বিষয়ের মধ্যে একটা বিষয় আমার তোলা, আমি তুলেছি প্রথমেই, ঠিক আমাদের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ, অর্থাৎ I think August 6 আমি তুলেছিলাম এটা একটা টক শোতে। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি রাজনৈতিক দলগুলাকে আমন্ত্রণ জানিয়েছেন, সৌজন্য সাক্ষাৎ অথবা ডায়ালগ বলতে পারেন, নির্বাচনী সংলাপ বলতে পারেন, অনেকভাবে এটাকে আপনি ডিফাইন করতে পারেন। এবং সেই সংলাপে যোগ দিয়েছেন অনেক পলিটিক্যাল পার্টি, নাই শুধুমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ডাকেননি, এবং আওয়ামী লীগের সহযোগী যে দল আছে, 14 দল যাকে বোঝায়, তারা যাননি সেখানে। বাট সেখানে বা ব্যতিক্রম শুধু জাতীয় পার্টি, অর্থাৎ এরশাদের জাতীয় পার্টি যেটা, সেটা তারা গেছেন। প্রশ্নটা আমার সেই জায়গাতে যে জাতীয় পার্টিকে নিয়ে, এবং আমি প্রথম দিন থেকেই এটা তুলেছিলাম এই আপনার আমার অভিযোগটা যে জাতীয় পার্টি তো আওয়ামী লীগকে ডাকা হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধ দল না এখন পর্যন্ত, নিষিদ্ধ করা উচিত কিনা সেটা নিশ্চয়ই ভেবে দেখা দরকার এবং কথা বলা দরকার এই বিষয়ে। তো জাতীয় পার্টিকে ডাকা হয়েছে, অন্য দলকে ডাকা হয়নি। আমার প্রশ্ন হলো যে এই আওয়ামী লীগের এই দুঃশাসন, লুটপাট, খুন, গুম, আয়নাঘর, দেশটাকে, দেশের স্বাধীনতা, ডাক্তার, আচ্ছা, সার্বভৌমত্বটাকে বিপদগ্রস্ত কারা করেছে? এই আওয়ামী লীগ করেছে, এবং আওয়ামী লীগের অন্যতম পার্টনার ছিল জাতীয় পার্টি। এবং প্রত্যেকটা জায়গাতেই তারা, জাতীয় পার্টি যদি সরকারের সহযোগী না হতো, I can confirm, কোনো অবস্থাতেই এই সরকার অন্তত এতদিন বাংলাদেশকে শোষণ বা এই দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠা করতে পারতো না বাংলাদেশে। তারা তার অন্যতম পার্টনার, মেইন পার্টনার, আপনারা জানেন, বিরোধী দল হিসাবে তারা ভূমিকা পালন করছে। যদিও এটাকে ডোমেস্টিক বিরোধী দল বলা হয়েছে, সেই দায়িত্ব পালন করেছে জাতীয় পার্টি এবং তারা আজকে এসে ডাক পেয়েছেন। আমি তার তীব্র প্রতিবাদ জানালাম ডক্টর ইউনূস স্যারের এই সিদ্ধান্তকে এবং প্রতিবাদ প্রতিরোধ দুটাই যদি আমি বলি যে আমি জানালাম এখানে, কারণ আমি যদি অন্যান্য দলকে, আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ নয়, আপনি নিষিদ্ধ করেন নাই, তারপর তাদেরকে ডাকেননি, আমি বলছি that's fine, but জাতীয় পার্টি কোন মানে কেন যেতে পারে? মেইন কালপ্রিট তো জাতীয় পার্টি, ক্রিমিনালদের অন্যতম অ্যাসোসিয়েট হলো জাতীয় পার্টি। জিএম কাদের কি বলেছিল মনে আছে আপনাদের? উনি ভারত থেকে এসে বলছিলেন, নির্বাচন নিয়ে আমরা যখন খুব আশাবাদী, আমরা বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছি, জাতীয় পার্টি নির্বাচনে যাবে না, ঘুরে দাঁড়িয়েছে জাতীয় পার্টি, আপনার অনেকগুলা বিষয় আসে আছে। তখনও উনি ভারত থেকে এসে এই জিএম কাদের উনি বলছিলেন যে ভারতের সাথে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে সেটা ভারতের অনুমতির বাইরে আমি বলতে পারবো না। উনি বাংলাদেশে খায়, বাংলাদেশে পড়ে, কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের মতামত ওনার দরকার, রাইট? উনি ভারত ছাড়া বলতে পারবে না। এই ভারতীয় এজেন্ট এবং জাতীয় পার্টি, অনেক সময় আমি আগে মনে করতাম যে সন্ত্রাস নির্ভর দল না, কিন্তু আমরা দেখেছি তারা তার চেয়েও ভয়ঙ্কর। দেয়ারফর জাতীয় পার্টি কোনো অবস্থাতে বাংলাদেশে যদি আওয়ামী লীগকে আপনি না ডাকেন, তাহলে জাতীয় পার্টিকে ডাকলেন কেন? এটা আমার প্রশ্ন। এটা উত্তর আমি চাই, কোনো না কোনোভাবে কেউ না কেউ দিতে হবে। জাতীয় পার্টি তো মূল কালপ্রিট এখানে, মানে আওয়ামী লীগের অন্যতম সহযোগী। তারা কিভাবে সুযোগ পায়? তারা যদি সুযোগ পায় তাহলে আওয়ামী লীগের দোষ কি? জাসদ, বাসদ, ইনু মিনু এদের দোষ কি? এটাই হলো আমার প্রথম প্রশ্ন আমি সরকারকে আমি করতে চাই এই হিসাবে। আর সেকেন্ড যে বিষয়টা এখানে দাঁড়িয়েছে সেটা হলো এখন, আচ্ছা, এখন জাতীয় পার্টি নিয়ে আওয়ামী লীগ, সরি, বিএনপি এবং জামাতের তারা আসলে কি বলেছেন এই বিষয়টাতে আমরা একটু ঘুরে দেখে আসি।
বিএনপি ও জামায়াতের মধ্যে। জামায়াত ইসলামী সূত্র বলছে, জাপাকে বিশ্বাস করবার সুযোগ নেই, জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী। অন্যদিকে একই সুরে কথা বিএনপিরও। এই নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বললেন, দেশের গণতন্ত্র না থাকার দায় জাতীয় পার্টি এড়াতে পারে না।
2018 সালের দিনের ভোট রাতে করে যে অবিশ্বাস সৃষ্টি হয়েছে, জাতীয় পার্টিও তার মধ্যে ছিল। আবার 2024 সালে যদি এই জাতীয় পার্টি নির্বাচনে না যেত, শেখ হাসিনা এদেশে নির্বাচন করতে পারত।
অ্যাবসলিউটলি, আমি জয়নুল আবেদীন সাহেবের সাথে আমি 100% একমত এবং এটাই আমি তুলেছি।
সবশেষ অন্তর্বর্তীকালীন
আমি 6 তারিখ থেকে এটা তুলেছি যে জাতীয় পার্টি, এখন জাতীয় পার্টি বাংলাদেশের প্রথম কথা হলো তারা আসলে কি রাজনীতি করতে চায়, কেন করতে চায়?
এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। কি অফার করতে পারবে তারা বাংলাদেশের মানুষকে, আর কি আছে তাদের কাছে, এটা না জানলে জাতীয় পার্টিকে কোনো অবস্থাতেই বাংলাদেশের রাজনীতি করতে দেওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। Ladies and gentlemen, I don't know what you guys think, but এই দলটার প্রতি আমার এতটা ঘৃণা এবং ক্ষোভ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রথম তুলেছি জাতীয় পার্টিকে নিয়ে 6 তারিখ, আমার কাছে রেকর্ড আছে, যখন কেউ জাতীয় পার্টিকে নিয়ে চিন্তা করে না, আমি বলছি এদেরকে ধরতে হবে সবার আগে, এরা যেন আর বাংলাদেশে রাজনীতি করার সুযোগ কখনো না পায়। এবং অনতিবিলম্বে জাতীয় পার্টিকে এই যে আমাদের সন্তানদের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা করেছে, তাদের মাধ্যমে তাদেরকে নিয়ে, এবং মাঝে মাঝে দেখবেন চুন্নু, আমি অনেকদিন থেকে চুন্নুর বিরুদ্ধে কথা বলছি, চুন্নু মাঝে মাঝে এসে সংসদে দুর্নীতি বিরোধী কথা বলে। আপনাদেরকে আমাদের অনেক আসেন না যারা ইমোশনালি ব্ল্যাকমেইল করে তাদের স্বার্থ হাসিল করে নিচ্ছেন, ঠিক এভাবেই আপনার ইমোশনাল ব্ল্যাকমেইল করে স্বার্থ হাসিল করে নিচ্ছে আপনার চুন্নু এবং জাতীয় পার্টি গ্যাংরা। সো দেয়ারফর আমি মনে করি জাতীয় পার্টি বাংলাদেশে যেন আর রাজনীতির সুযোগ না পায় সেটা ভেবে দেখা দরকার খুব সক্রিয়ভাবে। কারণ এবং তাদের যে আইডিওলজি, তাদের কি আইডি মানে তাদের যে পলিসি নিয়ে তারা রাজনীতি করবে বাংলাদেশে, বা কি দিতে চায় তারা, আর যদি রাজনীতি করতেই চায় তারা, এবং আজকে 40 বছর ধরে রাজনীতি করতেছেন, এনাফ is enough. এবং এই দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য জাতীয় পার্টি অন্যতম ভূমিকা আছে। So therefore Jatiya Party should be stopped right now along with Awami League and other political party. আপনার ইনু মিনু, এরা গার্বেজ, এরা poison, they should not be accepted into Bangladeshi politics anymore. নতুন রাজনৈতিক দল হতে পারে, আমরা রাজনৈতিক দল করতে পারি, কারণ আমাদের মতো মানুষ যখন রাজনীতিতে ঢুকবে, যদি ঢুকি আমরা, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। Because we are educated and honest, right? And seriously educated. We know international stuff, right? So আমাদের মতো মানুষ দরকার আছে। এখন আমরা কোন পর্যায়ে আছি আমরা জানি না, কিন্তু এটা দরকার। কারণ এই আমি বলছি না যে নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, এদেরকে একদম সরিয়ে দিয়ে গার্বেজগুলাকে নতুন জিনিস আনতে হবে। আমি মনে করি না এরা আর এই যে এদের পিছনে কোনো পয়সা খরচ করা এবং এদেরকে আপনার এই যে গণভবনে নেওয়া হয়, ওয়াই মানে নেওয়া হয় আমি জানি না। এখন এটা বন্ধ করা দরকার এখন। আচ্ছা, আরো একটা জিনিস আজকে বলি যে এখানে মানব জমিন পত্রিকা আজকে একটা রিপোর্ট করেছে, দুটো বিষয় নিয়ে কথা বলি আমি। দেখেন দুর্বৃত্তায়ন কাকে বলে, আপনার যে মনিরুলের আনা 25 কোটি টাকা গেল কোথায়, মানব জমিন পত্রিকা, এটা একটু আগে দেখলাম সব জায়গাতে, আপনার 13 ঘন্টা আগে তারা পোস্ট করেছেন, মনিরুলের আনা 25 কোটি টাকা গেল কোথায়। মনিরুল মানে ডিসিডিবি মনিরুল, যিনি বাংলাদেশে জঙ্গিবাদের মূল মাস্টার মাইন্ড এবং হুতা যিনি মনিরুল, সেই মনিরুলের আপনার টাকা মানে 25 কোটি টাকা শেখ হাসিনার কাছ থেকে আনা 25 কোটি টাকা গেল কোথায়? মানব জমিন একটা আপনার কি করেছে দেখেন, রাষ্ট্রের অপচয় এবং দুর্বৃত্তায়ন কাকে বলে, লেডিস এন্ড জেন্টলম্যান।
নিয়োগ বাণিজ্য, টেন্ডার কেনাকাটা, নারী কেলেঙ্কারি, নানা অভিযোগে উঠছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশ কর্মকর্তা ডিসিডিবি মহাপরিচালক মনিরুল ইসলামের বিরুদ্ধে। উনি অর্থাৎ 4th of August উনি শেখ হাসিনার কাছ থেকে গিয়ে 25 কোটি টাকা তারা আনছেন ওই ডিবির সেই সব কর্মকর্তা যারা ছাত্র হত্যা করেছেন, ছাত্র হত্যা এবং গণহত্যা চালিয়েছেন, তাদেরকে স্টিমুলাস প্যাকেজ হিসাবে, অর্থাৎ উৎকোচ হিসাবে, এই পুরস্কার হিসাবে দেওয়ার জন্য এবং তাদেরকে আরো পরবর্তীতে আন্দোলন দমানোর জন্য এবং থামানোর জন্য। কারণ 4th of August এর মানে হচ্ছে এর আগেই তারা অনেক অনেককে মেরে ফেলছেন, আপনারা জানেন যে তারা হত্যা করেছেন। এটার জন্য এই 25 কোটি টাকা নাকি আপনার ডিসিডিবি মনিরুল রেখে গেছিল, কিন্তু এটাকে আর কোনোভাবেই তা ম্যানেজ করতে পারে না, কারণ 5th of August by 11 or 12 তারা তো তাদেরকে চলে যেতে হয়, শেখ হাসিনা চলে গেছেন। এই 25 কোটি টাকাটাই নাকি আপনার পরবর্তী সময় মনিরুল তো নিয়ে যেতে পারে নাই, তার অফিসাররা এটা হাওয়া করে দিয়েছে 25 কোটি টাকা। প্রশ্ন হলো, এই 25 কোটি টাকা এভাবেই তারা কিন্তু পুলিশকে এবং ডিবি বা র‍্যাব বলেন বা ডিজিএফআই বলেন, এদেরকে পুরস্কার দেয় শেখ হাসিনা, শত শত কোটি টাকা দিত। এবং আপনারা জানেন যে হাসান সোহরাওয়ার্দী, লেফটেন্যান্ট কর্নেল, উনি তার একটা সাক্ষাৎকারে কিছুদিন আগে বলেছেন বের হয়ে যে শেখ হাসিনা আর্মিকে কিভাবে দুর্নীতিগ্রস্ত এবং দুর্বৃত্তায়িত প্রতিষ্ঠান হিসাবে বানানোর চেষ্টা করেছে, because army তার পরিবারের হত্যার সাথে জড়িত বিধায় সেই কাজটা করেছে এবং মেজর বদরুল হুদাকে নিজ হাতে হত্যা করেছে, সেটা উনি বলেছেন, আপনারা দেখেছেন, এটা সবাই আসছে, মানে উনি না, মানে এটা মার্কেটে আসছে। তো শেখ হাসিনা এভাবেই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে, আপনাদের কোনো জিনিস রাখে নাই উনি। এটা তো সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার যে একটা প্রতিষ্ঠানকে সে রাখেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একদম রুট আউট করে গেছে, একদম শুধু বিল্ডিংগুলো দাঁড়ানো আছে, কিন্তু যে ফাংশনালিটি একটা প্রতিষ্ঠানের বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থাকা দরকার, সেটাকে একদম ধ্বংস করে দিয়ে চলে গেছে এই মহিলাটা। আগাকে সহযোগী হিসাবে শাস্তির বাংলা জাতীয় পার্টিকে, জাপাকে করতে হবে, অবশ্যই করতে হবে, সবাই আন্দোলন করতে হবে এবং প্রশ্ন তুলতে হবে, তাহলে কি শিক্ষা হবে ভবিষ্যতে কোন স্বৈরাচারের যেন আর সহযোগী কেউ না হয়। জাতীয় পার্টি should be banned. আমি আবার বলি, আওয়ামী লীগকে ব্যান করেন কিনা এটা দেখার বিষয়, তবে যে গণহত্যা আজকে যে এই যে আপনি দেখেছেন লাশের স্তূপ আগুন ধরিয়ে দিয়েছে, আগামীকালকে দেখি এটা নিয়ে কথা বলা যাবে, কিন্তু এগুলার সুরাহা হওয়া না পর্যন্ত আওয়ামী লীগের কাছ থেকে প্রথমে তাদেরকে করতে হবে যেটা, এগুলার দায়িত্ব নিতে হবে, নিয়ে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তার আগে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে কোনো অবস্থা করতে দেওয়া উচিত হবে না। প্রথমেই দায়িত্ব নিতে হবে, কারণ এই যে খুন, এই যে 1500-1600 আমাদের সন্তানদেরকে তারা হত্যা করলো, দায়িত্ব তো কেউ কাউকে না কাউকে নিতে হবে। কে নিবে তাহলে? আওয়ামী লীগকে নিতে হবে, শেখ হাসিনাকে নিতে হবে। দায়িত্ব নেওয়ার পরে ক্ষমা চাইতে হবে। এরপরে দেখবেন আপনারা আওয়ামী লীগ রাজনীতি করতে, একটা গণহত্যায় জড়িত কোন রাজনৈতিক দল রাজনীতি করতে পারে কিনা, আমি মনে করি একটা রেফারেন্ডাম দেওয়া দরকার। বাংলাদেশের মানুষ এটাকে নির্ধারণ করে দিব। ভাই সাফার, পদত্যাগ, আচ্ছা, আপনার এটাকে আমাদেরকে করতে হবে। সুতরাং এই বিষয়গুলা যদিও আমরা পলিটিক্যালি কারেক্টনেসের চেষ্টা করে থাকি বা দেখাই আমরা যে না, এটা করা উচিত হবে না, এটা করা উচিত হবে না, কিন্তু মনে রাখবেন আওয়ামী লীগ যদি কোনোদিন আর 40 বছর পরে ক্ষমতা আসে, একই কাজ তারা করবে এসে। এরা এতটা ডেঞ্জারাস। সুতরাং এদের রাজনীতির, আপনি এই যে একটু আগে দেখলাম আওয়ামী লীগের একজন আপনার বিনা ভোটের মেয়র ছিলেন আমাদের সিলেটের, ভদ্রলোক বলছে ডক্টর ইউনূস নাকি 10,000 মানুষকে হত্যা করেছেন এই মানে 5 তারিখের পরে, 5th of অগাস্টের পরে 10,000 মানুষকে উনি হত্যা করেছেন এবং সংসদ ভবন যেটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে ওটা ঠিক করতে 10,000 কোটি টাকা লাগবে। আশ্চর্য ঘটনা, আপনি কল্পনা করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার খবর কি বিচার। আচ্ছা, তো এটি হলো মূলত আমার আজকের বিষয়। তো এভাবেই এই দেশটাকে শেখ হাসিনা কুক্ষিগত করে রেখেছিল এবং দেশটাকে ধ্বংস করে দিয়েছে আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে। প্রশ্ন হলো, এই 25 কোটি টাকা শেখ হাসিনাকে কে দিয়েছিল, কোন জায়গা থেকে? এটা তাকে ধরলে, রিমান্ডে নিলে শেখ হাসিনার মুখ থেকে বের করা উচিত ছিল যে এই 25 কোটি টাকা তাকে কে দিয়েছে এবং মনিরুলকে ধরে গ্রেপ্তার করে, বিশ্বাস করেন আমার বাড়ির কাছাকাছি একটা জঙ্গিবাদের ঘটনা সে ঘটাইছে বাড়ির মালিককে দিয়া, এবং এরা বিদেশে থাকে সবাই। এটা আমি আপনাদেরকে লাইভ দেখাবো যখন দেশে যাব, অন্য একটা ইউনিয়ন পরিষদে এই কাজটা সে করেছে এবং মনিরুল সম্পূর্ণ কাজ করেছে, মনিরুল আর র্যাব। এটা আমি আপনাদেরকে দেখাবো, বাড়ি সহ দেখাবো, ঘটনাটা আপনাদেরকে খুলে বলবো। আপনারা জানেন, সবাই দেখেছেন এগুলা, লাইভ প্রচার করেছে তারা ঘন্টার পর ঘন্টা, গ্রেনেড নিয়ে নাকি বাড়ির ভিতরে মানে মানে বসে আছে জঙ্গিরা, এই কাজটা এই কালপ্রিট করেছে। একে ধরে অনতিবিলম্বে ধরে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করা দরকার, না হলে বাংলাদেশের মানুষ কোনোদিনও সেফ থাকবে না। এরপরে আপনার ডিবি হারুন, বেনজির, মেহেদি, তারপরে যে সিসিটিভির আরেকটা আছে মহসিন, এদের প্রত্যেকটাকে ধরে মানে আইনের আওতায় আনা উচিত। এরা থাকলে কোনোদিন বাংলাদেশ শান্তি থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে bottom line, right, ladies and gentlemen? So এখন এই মুহূর্তে এই লাইভটাই ছিল আমার আপনাদের উদ্দেশ্যে যে জাতীয় পার্টিকে যেন নিষিদ্ধ করা হয়। এটা প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হলো জাতীয় পার্টি এই গণহত্যার সহযোগী হিসাবে আপনার নিষিদ্ধ করে শিক্ষা দেওয়া, ভবিষ্যতে কোন স্বৈরাচার যেন এসে এই কাজটা এবং স্বৈরাচার সহযোগী কেউ যেন না হতে পারে, এটা দৃষ্টান্ত স্থাপন করা দরকার। কোনো লেনিয়েন্সি বা মার্সি এখানে দেখানোর সুযোগ নাই। এটা ডক্টর ইউনূস সরকারকে আমি দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে চাই। আর মনিরুলকে গ্রেপ্তার করে অনতিবিলম্বে প্রত্যেকটা খুন, গুম এবং আয়নাঘরের কাহিনী অন্যতম রূপকার। এবং আমাকে শেখ সেলিম সেদিনও বলছিল, আয়নাঘরের শেখ সেলিম মনে আছে, আমি যে ইন্টারভিউ নিয়েছিলাম, বলছিল সে যখন ডিবিতে গেছে, তাকে যখন নিল তার আয়নাঘর থেকে বের করে, তাকে পাইছিল, তাকে জিজ্ঞেস করছিল, সে সব জানে ইলিয়াস আলী কোথায়, ইলিয়াস আলীর কি হয়েছিল, যারা যারা গুম প্রত্যেকের খবর এই মনিরুলের মাস্টার মাইন্ডে হয়েছে এবং র্যাবের হয়েছে এবং ডিজিএফআই। সুতরাং সে জানে, তাকে গ্রেপ্তার করে জাতির সামনে আনা উচিত। এটাই ছিল আমার বক্তব্য এই সংক্ষিপ্ত সময়ে। ভালো থাকবেন সে পর্যন্ত, ladies and gentlemen, see you next time, I mean your evening time, ইনশাআল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।